আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটা ভেষজ নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা ভেষজ। এটা হচ্ছে অর্জুন পাউডার। এই অর্জুন পাউডার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে যাদের বুক ধরফর করে তাদের জন্য এই অর্জুন পাউডারটা অত্যন্ত কার্যকারী। কেউ যদি এক নাগারে সাত দিন, কমপক্ষে সাত দিন খায়, এই বুক ধরফর বন্ধ হবে ইনশাল্লাহ। এই অর্জুন পাউডার খাওয়ার নিয়ম কীভাবে খাবেন এটা আমি ভিডিওটার শেষে আমি খাওয়ার নিয়মটা বলে দেব। দুইটা উপায়ে এই অর্জুন পাউডারটা অথবা সরাসরি অর্জুন গাছের ছাল আপনি সেবন করতে পারেন। এটা চমৎকার কাজ করে হার্টের জন্য, বিশেষ করে বুক ধরপর, বুকে ব্যথা, চিনচিন ব্যথা এবং ব্লকেজের মতো সমস্যাও কিন্তু এই অর্জুন মিক্স এই পাউডারটা অত্যন্ত কার্যকরী। এটা খুবই দারুণ কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে। কেউ যদি লাগাতার এক নাগারে দুই মাস সেবন করে, দুই মাস দেড় মাস পরে এটা রেজাল্ট পরিপূর্ণতা পায়, অর্থাৎ আপনার সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এটা আপনি দুই চার দিন খাইলেই সমস্যা যাবে না, অনেক দিন পর্যন্ত খাইতে হবে। এই অর্জুন মিক্স পাউডারটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে আধা কেজির একটা কৌটা আছে, এই কৌটায় মূলত আসলে অর্জুন মিক্স অথেন্টিক এবং অরিজিনাল যে অর্জুন মিক্স পাউডারটা, এটা কিন্তু এই এখানে আছে। কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কথা বলতে পারবেন। দেশে এবং দেশের বাহির থেকে আপনারা এই পাউডারটা সংগ্রহ করতে পারবেন। আবারও বলি, প্রাকৃতিক ভেষজ, এটা খুবই কার্যকারী একটা ভেষজ। এটা আপনি নিজে প্রমাণ করতে পারবেন। যদি আপনি আপনার বাড়ির আঙ্গিনায় অথবা আশেপাশে যদি অর্জুন গাছ থাকে, সেই জায়গা থেকে আপনি যদি এই সরাসরি অর্জুন গাছের ছাল কুচি কুচি করে কেটে যদি ভিজিয়ে রাখেন রাত্রে, সকালে খান, তাহলে কিন্তু উপকার মিলবে। তো এটা সম্ভব হয় না বলেই এই পাউডারটা আমরা ম্যানেজ করেছি। এটা আপনি রাত্রেবেলা এক চামচ পাউডার এক গ্লাস পানিতে ভিজা রাখবেন। খাওয়ার নিয়মটা আমি বলে দিতেছি। এবং যদি কেউ সকালে খেতে কষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনি এটা সকালে ভাতের সাথে, গরম ভাতের সাথে এটা আপনি এক চামচ পাউডার খেতে পারেন। এভাবে খাওয়া যায়। আর একটা হচ্ছে আপনি রাত্রেবেলা পাউডারটা ভেজা রাখবেন, সকালবেলা পাউডারটা ভালো করে সেকে তারপরে পানিটু উপরের পানিটা খাবেন সকালবেলা বাসি পেটে, ইনশাল্লাহ উপকার পাবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন এবং পাশে থাকবেন।